8-12 পিস কত পড়ে?
23 থেকে 28 টাকার ভিতরে,
10-16 কিরকম শুরু হচ্ছে সর্বনিম্ন?
48 টাকা থেকে 55 টাকার ভিতরে।
95 টাকা থেকে শুরু হচ্ছে 24-24 এ গ্রেড।
এই গ্রেড
ফ্লোরের জন্য যারা খুঁজতেছেন তাদের জন্য ডিজাইনগুলো আমরা দেখাই।
ইরানি, ইন্ডিয়ান, তারপর চায়না, পাথর বডি।
পাথর বডি সিনারি আছে এবং হচ্ছে বাড়ির নেম প্লেট এবং মসজিদের জন্য দোয়া যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবে। এটা পড়তেছে কত?
এটা আমাদের পড়তেছে হচ্ছে 38 টাকা স্কোয়ার।
এটা তো আরো সুন্দর, মনে হবে যেন একদম বসন্ত লেগে গেছে।
জি ভাই, এটা 24 টাকা পিস, ওইটা 25 টাকা পিস।
24 পরের বড় ফুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি brothers tiles and sanitary, আর আমাদের সঙ্গে আছে তামিম ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপনাদের এখানে তো সব এ গ্রেড,
জি, আমাদের এখানে গ্রেড, আমাদেরকে কেউ বি গ্রেডের জন্য নক বা কল দিবেন না, আমরা বি গ্রেড বিক্রি করি না।
ওয়ালের জন্য, ফ্লোরের জন্য, কিচেন, বাথরুম, সিঁড়ি, সকল ধরনের 8-12 থেকে শুরু করে
জি, বাথরুম, সিঁড়ি সব আছে আমাদের। 8-12 থেকে শুরু করে 24, 48, 32, 32 পর্যন্ত।
মানে বিগ সাইজ যারা চায় তারাও নিতে পারবে।
জি, দেশি, চায়না সব। আমাদের সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের মালগুলা কার্টুন মাল, আমাদের মালগুলা সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে নিয়ে আসি। কোনা ভাঙা, তারপর কার্টুন ছাড়া, কাটিং করে একটা সাইজ বানায় দেওয়া, ওরকম মাল আমাদের এখানে নাই। আমাদের সব এ গ্রেড কার্টুন মাল।
এগুলার কালারের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, কালারের গ্যারান্টি ভাই 100%, 100 বছরের গ্যারান্টি থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার শখের বাড়ি আপনি করতেছেন, দেখা গেছে যে আপনি সিমেন্ট কম দিতে পারতেছেন না, বালি কম দিতে পারতেছেন না, মিস্ত্রি খরচও কম দিতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি এ গ্রেড এবং কার্টুন মালটা নেওয়াই ভালো। ওই যে দীর্ঘদিন টিকসই, আপনি কাটিং একটা মাল নিলেন, কোনা ভাঙা ওরা কাইটা এটার সাইজ বানিয়ে দিল, ওই মালটা নিলে দেখা গেছে যে আপনার বিল্ডিংটা সুন্দর হইলো না, সামান্য টাকার জন্য।
যাতে দীর্ঘদিন টেকসই হয়। এই এ গ্রেড আর বি গ্রেড বুঝবো কিভাবে, কাস্টমার বুঝবে কিভাবে?
ভাই আমাদের এ গ্রেডের প্রতিটা কার্টুনে লেখা থাকবে এ গ্রেড, হ্যাঁ, ওই প্রতিটা কার্টুন থাকবে, সুতায় সুতায় চতুর্পাশে মিলে যাবে।
আচ্ছা, সর্বনিম্ন আজকে কত টাকা টাইলস দিবেন?
আজকে আমরা 8-12 থেকে শুরু করি।
8-12 থেকে আমরা একটু শুরু করি। 8-12 কত করে দিচ্ছেন আপনারা?
8-12 আমাদের স্কোয়ার ফিটের হিসাবে 36 থেকে 40 টাকার ভিতরে।
আচ্ছা, 36 থেকে 40 আমরা একটু দেখাই দেবো।
হ্যাঁ
এখানে খুবই সুন্দর একটা ওয়াশরুমের জন্য বা কিচেনের জন্য যারা নিতে চাচ্ছে, এটা 8-12 এ গ্রেড, কালার হচ্ছে বাড়ি যতদিন
জি, ওয়াশরুমে, কিচেনে, ডাইনিং এ, হ্যাঁ 8-12 সাইজ, এই গ্রেড মাল, বিল কালার থাকবে ততদিন।
নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
না না ভাই, নষ্ট হওয়ার কোনো।
বা এটা পড়তেছে কত?
এটা আমাদের পড়তেছে হচ্ছে 38 টাকা স্কোয়ার ফিট, 38 টাকা স্কোয়ার ফিট।
38 টাকা স্কোয়ার ফিট। পাশে যেটা দেখতেছি,
এটা হচ্ছে আমাদের 38 টাকা স্কোয়ার ফিট।
আমাদের যদি একটু বলে দিতেন, আমরা ডিজাইনগুলো দেখাতে একটু কিছু দাম ধারণা দিতেন যদি।
হ্যাঁ, এই ডিজাইনগুলো সুন্দর। এটা হচ্ছে মার্বেল শিটের ভিতরে, এটা 36 টাকা স্কোয়ার ফিট।
36 টাকা,
এটা হচ্ছে 38 টাকা স্কোয়ার ফিট। তারপরে একটু হালকা হলুদের ভিতরে, এটা আপনি ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার মার্বেল শিটের ভিতরে, অ্যাশ কালার বলে যেটারে, ওইটার ভিতরে। এটা আপনার মাত্র 36 টাকা স্কোয়ার ফিট।
36 টাকায়, মানে এর থেকে কমে কেউ দিতে পারবে না।
জি না ভাই, এই গ্রেড
বাইরে ভাই, এটা তো আরো সুন্দর কালার।
এটা হচ্ছে আমাদের খুব ভালো একটা কোয়ালিটির। এটা আপনি ওয়াশরুম, কিচেন, ডাইনিং যেই কোনো জায়গায় ব্যবহার করবেন, ওই জায়গায় ফুটে উঠবে। এটা আমাদের মনে করেন যে আমাদের 38 টাকা স্কোয়ার ফিট এখন বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, পাশে যেটা দেখতেছি
জি, পাশের এটা ডাইনিং এর জন্য, এটাও 38 টাকা স্কোয়ার ফিট।
এটাও 38।
জি, এইটা হচ্ছে আপনার 36 টাকা স্কোয়ার ফিট মাত্র কিচেনের জন্য।
36 টাকা কিচেনের।
জি জি, পিঙ্ক কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 36 টাকা স্কোয়ার
বাহ, এপাশে পিঙ্ক কালার, ভালোবাসায় ঘর ভরে থাকবে কিন্তু। মাত্র 36 টাকা পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার।
পাশেরটা তো মনে হয় যেন সিনারি, এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে, এটা 3D top আছে, আবার ফুলের একটা সুন্দর ডিজাইন আছে টেক্সচার মতো। এটা আমাদের স্কোয়ার ফিট হচ্ছে 36 টাকা।
36 টাকা।
জি
আচ্ছা তামিম ভাই, আরো অনেকগুলা ডিজাইন আছে, আসলে এক ভিডিওতে তো সব যদি আমরা একটা একটা করে দাম বলি তাহলে অনেক সময়ের ব্যাপার।
জি হ্যাঁ হ্যাঁ,
যাদের পছন্দ হবে প্রিয় ভিউয়ার্স স্ক্রিনশট দিলেই হচ্ছে যে দাম জানতে পারবেন। এপাশে যে রাস্টিক টাইপের দেখতেছিলাম,
এগুলা হচ্ছে রাস্টিক, আমাদের অসংখ্য ডিজাইন আছে। এছাড়া আমাদের এটার উপরে 3টা লেয়ারে মাল সাজানো আছে।
এই দেশি রাস্টিক কিরকম খরচ পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট সাইজ, এগুলো আপনার 40 টাকা, 42 টাকা, 45 টাকা স্কোয়ার ফিট।
40, 42, 45 টাকা করে পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে 8-12।
জি,
8-12 যে সাইজটা আমরা দেখতেছি, এগুলা যদি নিতে চাই সেক্ষেত্রে পিস কত পড়ে?
আমাদের এখানে পিস আপনি সর্বনিম্ন হচ্ছে 23 থেকে 28 টাকার ভিতরে।
23 টাকা কোনটা একটু যদি আমাদের দুই একটা পিস দেখাইতেন।
আপনার এখানে আমাদের এই একটা টাইলস আছে 23 টাকা, এটা আছে 23 টাকা, জি, এটা আছে 23 টাকা, জি,
এটা হচ্ছে 23 টাকা পিস, এটাও 23 টাকা পিস। বাহ, এই পাশে যেটা ফুলের দেখতেছিলাম 24, পরের বড় ফুল 25 টাকা।
এটা 24 টাকা পিস, ওইটা 25 টাকা পিস।
এই পাশে 5 মাল
ওগুলা হচ্ছে আপনার রাষ্ট্রীয়গুলো 27 টাকা করে পিস, পিস পিস হিসেবে 8-12
27 টাকা পিস, যদি কেউ পিস হিসেবে নিতে চায় 8-12। আচ্ছা 8-12 আমরা মোটামুটি একটু দেখাইলাম, এর বাইরেও আরো অনেক ডিজাইন আছে যেগুলো আসলে ডিসপ্লে করা সম্ভব নয়, আপনাদের গোডাউনে সব মাল রাখা আছে।
সম্ভব না। জি জি,
যদি কেউ চায় যে ভাই আমি এই ডিজাইন গুলোর ভিতরে না, আমার কাছে কোনো একটা ডিজাইন আছে, দিলে সেটা আপনারা ম্যানেজ করে দিতে পারবেন।
দিতে পারবো যে কোনোটা। এই একটা কালার আছে কিচেনের জন্য, অনেক সুন্দর একটা 3D ডিজাইনের মধ্যে 10-16।
হ্যাঁ হ্যাঁ, 10-16। আচ্ছা এই পাশেও এটাও 10-16,
এটাও 10-16। এটা আছে অ্যাশ কালারের ভিতরে 10-16। হ্যাঁ, এটাও 10-16 অ্যাশ কালারের ভিতরে।
10-16।
এটা আছে সাদার ভিতরে গোল্ডেন, এটা আপনার 10-16। এই টাইলসটাও 10-16। এগুলো সবই 10-16।
আচ্ছা 10-16 কিরকম শুরু হচ্ছে সর্বনিম্ন?
10-16 আপনার এখানে আমাদের রেট হচ্ছে সর্বনিম্ন 48 টাকা থেকে 55 টাকার ভিতরে। বাজেট যদি আর একটু বাড়ে, হ্যাঁ, 12-18, 12-20।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অনেক সুন্দর নতুন মাল, একদম নতুন মাল 12-18।
এটা হচ্ছে 12-18,
এটা হচ্ছে 12-20 খাদিমের।
এটা হচ্ছে 12-20।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট ডিজাইন, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 12-18, এটা 12-20, জি, এটা 12-18, এটা হচ্ছে 12-20।
এটাও 12-18, 12-20।
দেখছেন কত সুন্দর কাজ করাটা, সব চায় না আমাদের এখানে প্রায়।
বাহ, এগুলো সব বাহিরের গোল্ডেন বর্ডার।
হ্যাঁ
বর্তমানে হচ্ছে এগুলা মানুষ খোঁজে যে কোথায় পাওয়া যায়।
জি, আমাদের এখানে
আচ্ছা এই গোল্ডেনের ভিতরে ফুল গোল্ডেন হয় না বর্ডার সহ বাদে?
জি জি ভাই, এই যে এই পাশে আমাদের ফুল গোল্ডেন আছে, ইরানি,
আচ্ছা আচ্ছা, ইরানি টাইলসও আছে।
ইরানি বাংলাদেশি, তারপরে ইরানি ইন্ডিয়ান, তারপরে চায়না। এই যে এগুলো সব,
আচ্ছা আচ্ছা, এই চায়না টাইলস আপনার ফ্লোরে অলের জন্য এগুলা কিরকম বাজেটে শুরু হচ্ছে?
এগুলো আমাদের চায়না যদি আপনার বাথরুম কিচেনের জন্য ওই পাশে ফুল গোল্ডেন ছাড়া, ওগুলো আমাদের 210 থেকে শুরু, আর এগুলা 450 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, 210, 450 টাকা পর্যন্ত আমরা একটা ধারণা দিলাম।
জি
এপাশেও আমরা কিছু গোল্ডেন আরো কিছু ডিজাইন আছে, এবং এই পাশে মাঝে যে বর্ডারটা দেয়া, এটা কি ভাই?
জি, এগুলা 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 আমাদের দেশি মাল, হ্যাঁ, পাথর বডির দেশি মাল।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা আমরা জাস্ট একটা ডিজাইনের জন্য দিছি।
যদি কেউ চায় ওই ডিজাইনটা চায় না, ওটা নিতে পারবে।
ওইরকম বর্ডার দিয়ে।
হ্যাঁ, বর্ডার দিয়ে সাজিয়ে নিতে পারবে।
আচ্ছা, বর্ডার দিয়ে এগুলা হচ্ছে 12-24। এগুলা কিরকম দাম হয়?
দিব দেশি এগুলা আমাদের মনে করেন যে এগুলার রেট 72 থেকে শুরু 115 টাকা পর্যন্ত।
72 থেকে 115, 12-24।
জি,
এ পাশে যে ডিজাইনটা দেখতেছি ভাই, এটা তো মনে হয় যে একদম পুরা সিনারি কালারফুল।
12-24।
এগুলা কত পড়বে এটা?
জি জি, কালার। এটা আমাদের রেট হচ্ছে 95 টাকা। এটা পাথর বডির, পাথর বডির।
95, পাথর বডি। বাহ, এ পাশে যেটা দেখতেছিলাম ডাইনিং এর জন্য, এটা কত পড়বে দাম?
জি ভাই, হ্যাঁ, 88 টাকা,
88 টাকা পার স্কোয়ার ফিট।
88।
যেটা দেখতেছিলাম পুরা সিনারি মনে হবে ভাই, 12-24, এটা কত পড়বে?
হ্যাঁ, 12-24। এটা আমাদের রেট হচ্ছে 12-24 মালের। এটা আপনার পাথরের উপরে গ্লেজ করা, হ্যাঁ, 110 টাকা করে স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 110। সিনারি আছে এবং হচ্ছে বাড়ির নেম প্লেট এবং মসজিদের জন্য দোয়া যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবে।
জি,
এই সিনারি গুলো কত পিসের?
এগুলা আমাদের 4 পিসের 6 পিসের অনেক সিনারি আছে। তারপরে এই পাশে বর্ডার গুলো আছে, যার যেমন ইচ্ছা।
মানে যার যেমন ইচ্ছা সে সেভাবে নিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা তামিম ভাই, আপনাদের ফ্লোরের কালেকশনটা দেখেন, আমরা তো মোটামুটি অলের একটা ভালো কালেকশনই দেখাইলাম।
আমাদের এখানে ফ্লোর 24-24 অনেক কালেকশন আছে। তারপরে আমি কিছু ভিআইপি মাল দেখাচ্ছি যেগুলো আমাদের প্রিমিয়াম। হ্যাঁ, এখান থেকে দেখাই। এই যে, যে একটা ফাইবারের ভিতরে হালকা, জি জি জি, এই একটা কালার হচ্ছে আকিজ কোম্পানির, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, 24-24, বাহ, বর্তমানে ভাইরাল এগুলা। বাহ,
এই একটা কালার আছে আপনার বিপিএল এর।
এগুলা কিরকম খরচ পড়ে কোনটার?
ভাই এগুলো 95 থেকে 115 টাকা
95 থেকে 115। প্রিয় ভিউয়ার্স, 24-24 ভাইরাল সব ডিজাইন 95 টাকা থেকে শুরু হচ্ছে। 24-24 এ গ্রেড ফ্লোরের জন্য যারা খুঁজতেছেন তাদের জন্য ডিজাইনগুলো আমরা দেখাই।
এই রেট। হ্যাঁ
আমাদের ভিডিও দেখে আসলে কি একটু সম্মানই করবেন তো ভাই?
অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই দেখব। আর আমাদের সর্বনিম্ন 3000 স্কোয়ার ফিট হইলে এক কোম্পানির যে কোনো জায়গায় বাংলাদেশের আমরা ফ্রি হোম ডেলিভারি দিই,
মানে কি 3000 স্কোয়ার ফিট হইলে দেশের যে কোনো প্রান্তে free home delivery.
Free home delivery.
আচ্ছা, এই যে ডেলিভারি যে দিচ্ছেন আপনি, যাওয়ার সময় যদি ভেঙে চুরে যায়?
ভাই আমাদের মাল ভাঙে না, আমাদের মাল আপনার কার্টুন করা থাকে তো,
আপনাদের মাল ভাঙে না, আপনাদের মাল পাথর দিয়ে করা, স্টিল দিয়ে করা, আমি মানলাম। যদি ভেঙে যায়,
ভেঙে গেলে আপনার আমাদের রিস্ক।
ভেঙে গেলে আপনার।
হ্যাঁ, ভাঙাগুলো আমাদের, ভালোগুলো 16-16 কিছু কালার দেখাই। এই একটা আছে সাদার ভিতরে,
সাদার ভিতরে যারা চাচ্ছেন, যাদের সাদা মনে কোনো কাদা নাই, তাদের জন্য 16-16 কালারের ভিতরে, এটা হালকা কালারের ভিতরে ফ্লোরের জন্য 16-16।
জি এই যে 16-16 গোল্ডেন গোল্ডেন। হ্যাঁ,
আমরা কয়েকটা ডিজাইন দেখাই দেবো প্রিয় ভিউয়ার্স।
এই একটা কালার আছে ফুল।
বাহ, এটা তো আরো সুন্দর, মনে হবে যেন একদম বসন্ত লেগে গেছে।
জি ভাই,
হ্যাঁ, এই 16-16 এগুলা কিরকম খরচ পড়ে?
হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন আছে 58 থেকে 72 টাকা পর্যন্ত।
58 থেকে 72 টাকা।
জি,
আচ্ছা, 58 থেকে 72 টাকা। হিউজ পরিমাণে কালেকশন আছে।
16-16 আমাদের অনেক কালার,
আর এই কালেকশন গুলা হচ্ছে শোরুমে, গোডাউনে পর্যাপ্ত আছে, যার যেমন ইচ্ছা সে সেভাবে নিতে পারে।
সবগুলো আমাদের অ্যাভেলেবল।
সিঁড়ির কি আছে আপনার?
সিঁড়ি আমাদের এই যে এখানে 12-24।
12-24 সিঁড়ি।
জি
আচ্ছা, এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি আর সিঁড়ি মালে হচ্ছে একটু বর্ডার থাকে না।
হ্যাঁ,
সিঁড়ি কত করে শুরু হচ্ছে আপনাদের?
সিঁড়ি আমাদের শুরু হচ্ছে 95 টাকা থেকে 115 টাকা। হ্যাঁ,
আচ্ছা তামিম ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে দয়াগঞ্জ রোডের ঢুকতেই তিনটা দোকান পরে brothers tiles.
আপনার ফোন নাম্বার?
01711660549।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।